আইনটাকে বলেছি আমি এই কথা যে এটা একজন লোককে যেমন হাত পা বেঁধে নদীতে ফেলে দিলে তাকে সাঁতার কাটতে বলা, এরকম বলেছি। কিন্তু এবং এই বিচারে আইনের বাইরে কোনো কিছু ব্যত্যয় হয় নাই। এবং এই বিচার প্রক্রিয়ায় আমাকে, যেহেতু আমার আসামিরা পলাতক, যারা আদালতে ছিলেন না, যার কারণে আমাকে রাষ্ট্রপক্ষ থেকে যে সমস্ত তথ্য উপাত্ত ডকুমেন্টস যেগুলি আমাকে দিয়েছে এবং তারা যা আমি আইনগতভাবে পাওয়া উচিত সেগুলি সবই তারা দিয়েছে। সেই তথ্য উপাত্ত থেকে আমি আমার মতন করে চেষ্টা করেছি এবং আমি আমার চেষ্টায় কোনো ত্রুটি করি নাই।
ভাই পিছান না, আপনি তো ফ্রেমে ঢুকে গেছেন।
আমার প্রত্যাশা আসামিরা খালাস পাক।
সামনে বা ডাইন পাশে।
আমির ভাই, একটা বিষয়, আপনি এখানে মূল অভিযোগ ছিল যে লেথাল ওয়েপনের ব্যবহার এবং এই যে সাইট অ্যান্ড শুট যেই মূল অভিযোগটা ছিল, আমরা এর মধ্যে দেখলাম যে গতকালকে ডিএমপি কমিশনার একটা বক্তব্য দিয়েছেন যে বাসে আগুন দিলে বা ককটেল বিস্ফোরণ ঘটাতে গেলে সরাসরি গুলি করার নির্দেশ দিয়েছেন।
জি,
তো ওই সময়ও একটা আন্দোলন ছিল, এখনও একটা পরিস্থিতি আছে। এর আগে আমরা দেখলাম যে চিটাগংয়ের কমিশনারও এরকম সন্ত্রাসীদের দেখলে ব্রাশ ফায়ার করার নির্দেশ দিয়েছেন। পুলিশ কি আইন অনুযায়ী এই নির্দেশ দিতে পারে কিনা বা জীবন রক্ষার্থে বা সম্পদ রক্ষার্থে পুলিশ এই ধরনের সিদ্ধান্ত নিতে পারে কিনা, আমাদের আইন কি বলে? আপনি কি বলেছেন ট্রাইব্যুনালে, কিছু বলেছেন?
এই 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 প্রশ্নটা ছিল, এই প্রশ্নটা হলো পুলিশের, ডিএমপি কমিশনার চিটাগাং এবং ডিএমপি কমিশনার ঢাকা, তাদেরকে এই প্রশ্ন করা উচিত। আইনগতভাবে তারা পারে বলেই তো এই প্রশ্ন, এই কথাটা বলেছে, না পারলে এটা বলতো না। প্রথম কথা হলো, দ্বিতীয় প্রথম কথা হলো এটা। আর সেটা ব্যাপারটা হলো এইখানে, ওখানে ইয়েটা ছিল যে যদি কোনো সন্ত্রাসী গাড়িতে আগুন দেয়, দিয়ে পালানোর চেষ্টা করে, সেই ক্ষেত্রে এই কথাটা বলেছে। আমার মামলার সঙ্গে এইটার প্রেক্ষাপটটা এক না। তৎকালীন সময়ে কোনো এইভাবে যে গাড়িতে আগুন দেওয়ার প্রশ্ন ছিল না। অতএব এই আজকে যে কালকের যে গতকালকের যে প্রেক্ষাপট আর আমার মামলার প্রেক্ষাপট এক
সে সময় কি মেট্রো রেলে আগুন, বিটিভিতে আগুন বা অন্যান্য সম্পদ নষ্ট, মানুষকে এই করা, এই ঘটনাগুলো কি ছিল না? সেগুলো দমন করা পুলিশের দায়িত্ব ছিল না এগুলো সময়?
ছিল ছিল ছিল, কিন্তু আমার ক্লায়েন্টরা এরকম কোনো নির্দেশ দেন নাই তাদেরকে গুলি করে মেরে ফেলার জন্য।
আচ্ছা আমির ভাই, আপনি কি সমস্ত চাপ ভয়ভীতির ঊর্ধ্বে উঠে স্বাচ্ছন্দ্য নিয়ে মামলা পরিচালনা করতে পেরেছেন?
ইনশাল্লাহ আমাকে কেউ কোনো চাপও দেয় নাই,
আছে।
আমাকে কেউ কোনো চাপ দেয় নাই। আমি আমার মতন করে মামলা করেছি এবং চাপ তো কেউ দেয়ই নাই, বরঞ্চ আমি মনে করি লার্নেড ট্রাইব্যুনাল এবং প্রসিকিউশনের পক্ষ থেকে সবাই আমাকে সহায়তা করেছে। আমার চোখ থেকে বা আমার ইয়ে থেকে আমি কোনো অসত্যতা দেখি নাই।
তো এই ক্ষেত্রে আপনি যাদের পক্ষে লড়ছেন তারা, আমরা দেখেছি যে বিদেশি গণমাধ্যমে তারা ইন্টারভিউ দিয়েছে, সেখানে এই বিচার প্রক্রিয়া নিয়ে তারা প্রশ্ন তুলেছে বা এটাকে তারা এইভাবে বিচার মনে করছে না। তো এই বক্তব্যের সাথে আপনি দ্বিমত করবেন কিনা?
এই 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 প্রশ্ন, এই বক্তব্য যারা দিয়েছে, এই উত্তরটা তাদেরকে জিজ্ঞাসা করেন, এই উত্তরটা আমার না।
যারা প্রশ্ন এই উত্তরটা প্রশ্নটা করেছে বা যারা বলেছে তাকে বলবেন, আমাকে কেন বলছেন? এটার দায় তো আমার না, যে বলেছে তার।
না, আইনগতভাবে এগুলো, আইনগতভাবে আপনার তুলে ধরার সুযোগ ছিল কিনা এগুলা কোর্টে?
আমি তো আইনগতভাবে যতদূর যা করার সেটা করেছি। আমি তো আর্গুমেন্টে কি বলেছি আপনারা শুনেছেন, নতুন করে আবার এই প্রশ্ন কেন করেন আমাকে? আমি তো আমার তরফ থেকে আইনগত যদি কোনো সব ত্রুটি বিচ্যুতি সেটাও তো আমি বলেছি একদম প্রথম দিনই, প্রথম ফার্স্ট ওয়ার্ডটাই ছিল এইটা আমার, যে এই আইনের আমি এই যে আইনটা হয়েছে সে আইনটাকে বলেছি আমি এই কথা যে এটা একজন লোককে যেমন হাত পা বেঁধে নদীতে ফেলে দিলে তাকে সাঁতার কাটতে বলা, এরকম বলেছি। কিন্তু এই যে আইনটা আছে এই আইন অনুযায়ী বিচারটা হয়েছে। এই আইনটাকে এই যে লার্নেড ট্রাইব্যুনালও সংশোধন করতে পারবেন না বা অন্য কেউ করতে পারবেন না, এটা পারবে আপনার পার্লামেন্ট। অতএব এই আইনটাকে, বর্তমান যে আইনটাকে, তাকে আমি চ্যালেঞ্জ করছি না, কিন্তু এই আইনটার মধ্যে অনেক ত্রুটি বিচ্যুতি আছে। কারণ হলো এটা এইখানে না, এই আইনটা কিন্তু রোম স্ট্যাটিউট অনুযায়ী হয়েছে, এটাও ঠিক। কিন্তু আমি মনে করি রোম স্ট্যাটিউটের মধ্যেও এইটাও একসময় একদিন কোনো না কোনো না কোনো একদিন এটা পরিবর্তন হবে।
কিন্তু এই আইন তো এই সরকারের আমলে দুইবার পরিবর্তন হয়েছে, সংশোধন হয়েছে।
হয়েছে, সেটা তো যারা করেছে তাদেরকে প্রশ্ন করেন, আমি তো আমার কথা বলেছি। ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।